বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিক কয়েকজন বলছেন যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন।
দেখুন, ওরা দখল বলতে বোঝে হয়তো ওই আমাদের ওই রাস্তাটায় এসে ওই কস্তুরি বা প্রিন্সে কোনো খাবার দাবার খাবে, তো সপরিবারে এসে খাবার দাবার ওইটাকে দখল টখল বলে একটা বোধহয় কিছু বোঝাতে চাইছেন। এইসব কথা বলে সম্প্রীতির পরিবেশগুলো নষ্ট করে। এই ধরনের কথাবার্তা মানে সোশ্যাল মিডিয়াতেই দেখুন ব্যাপারটা খিল্লি হচ্ছে। আমরা কি উত্তর দেবো আর কেন উত্তর দেবো? কারণ মনে হলো ওরা কলকাতা দখল করবো, আর এটা ইয়ার্কি হচ্ছে এসব কথাবার্তা বলে। একটা শান্তির পরিবেশটাকে সেটাকে এই ধরনের প্ররোচনামূলক কথা বলা কি হয়, সোশ্যাল মিডিয়া এটা এলে এবার এখানকার কিছু লোকও তার তো উত্তর দেবে, তো এইগুলো করে কি লাভ আছে? সোশ্যাল মিডিয়াতে তো এও ঘুরছে যে ওরা কলকাতা দখল করতে আসবে বেতের তৈরি হেলিকপ্টারে বসে, তো সেটাও তো ঘুরছে, তলায় সাইকেলের চাকা লাগানো। তো এখন এই ধরনের কথাগুলোর কোনো উত্তর হয় না। আর আমরা চাই এই উত্তেজনাটা প্রশমন, খারাপ ঘটনা কাটুক, তার মধ্যে এইসব দায়িত্বজ্ঞানহীন মন্তব্য। আচ্ছা, এরা কোথায় ছিলেন? এরা যে প্রাক্তন সেনাপ্রধান, তো এরা তো জানবেন যে বাংলাদেশের জন্মটাই হয়েছে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন বলে। তা তাদের মুখে এই ধরনের কথাবার্তাগুলো মানায়?
ইসকনের যারা রয়েছেন বাংলাদেশে তাদেরকে হত্যা করা হবে, মৌলবাদীরা এরকম হুমকি দিচ্ছেন। এই ভিডিও তার কাছে আছে বলে জানিয়েছেন আমাদের ইসকনের এখানের প্রধান রাধারমণ দাস।
দেখুন, আমরা তো বারবার বলছি যে ধরনের ঘটনাগুলো আসছে এটা অত্যন্ত উদ্বেগজনক। কেন থামানো হচ্ছে না? থামানোর এখতিয়ারটা তো কেন্দ্রীয় সরকারের। মুখ্যমন্ত্রী বারবার বলছেন এটা নিয়ে আমরা বলতেও পারি না, করতেও পারি না, করবো কি, ওটা অন্য দেশ। তো করার কথা হচ্ছে ভারত সরকারের। সেখানে নরেন্দ্র মোদীর সরকার চুপ করে বসে আছে, পার্লামেন্টে বক্তৃতা বিবৃতি দেন না, তারা বাংলাদেশ নিয়ে কোনো কড়া অবস্থান নেই। কালকে বিদেশ সচিব যাবেন। এখন কি হচ্ছে, কি বাড়তেছেন, ঘটনা ঘটতেই থাকছে। অবিলম্বে এটা ব্যবস্থা নেওয়া উচিত, না হলে ওই দেশে হিন্দুরা মার খাচ্ছেন, আর এই দেশে সেইটা দেখিয়ে হিন্দুদের নিয়ে ভোট মার্কেটিং করছে বিজেপি, এটা তো ঠিক হচ্ছে না।